যে তারা যাইতেছে গা, এই যে মাছ পাইছে, এই আইর মাছ কই আপনাকে? অন্যরা আইর মাছ পাইলো।
আই মাছ নাই, আই মাছ নাই, মাছ হলো পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে সরপুটি, এই যে সরপুটি মাছ পাইলো ভাইয়েরা। হ্যাঁ, আর এই ছোট ছোট মাছ পাইছে, অনেক মাছই পাইছে, খারাপ পাই নাই। হুম, সাড়ে তিন হাজার টাকা টিকিট। এই যে সাড়ে তিন হাজার টাকা টিকিট মাছ নিছো আর না গেডি ওই? হ্যাঁ পাইছে, খারাপ না, মোটামুটি ভালো মাছই পাইছে, ছোট আর কি সাইজ। আর এই যে শিকারি আছে, অনেক শিকারি, এই যে এই পারে এই পারে অনেক শিকারি। আইর মাছের সাইজ আত্রা একটু আত্রা সরা নেই, এই যে আইর মাছের সাইজ, এই যে সুন্দর আইর মাছ একটা পাইছে এই যে শিকারিরা।
এরকম কয়টা বাজে একটাই
হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো, এই যে ভাইয়েরা
এইরকম মাশাআল্লাহ।
ও
আইর মাছ পাইছে।
সামনের সপ্তাহে
হ্যাঁ হ্যাঁ দেন উড়ান,
নেটটা লো, নেটটা লাইনটা তুললে
এই নেটটা লো।
কি এর বেরিয়ে গেছে ওর ওই যে চাল লাগবে না।
এই যে এই যে সিলভার মাছ, এই একটুখানি নেটটা হালকি দাও না, একটু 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 নেটটা মাছটা ঢুকাও। এই যে আইর মাছ, এই কাটার লেগে তো ঢুকে না, এই যে কাটা লেগে আছে গা। এই একটা আইর মাছের দাম হইতে আছে বেটা পাঁচশো ছয়শো টাকা।
আর ফোনটা এক হাজার টাকা দিই বলি,
না আরো আরো আছে।
আমরা আর বেশি না, বুঝছেন?
না না কইতে আছে এটা পাগল।
আরে না বেসো লাগে, এটা কি বেসো বইরালে জীবনে মাছ বেচে? এটা তো তুমি উল্টা ঢুকাইছো রে ভাই, মাথাটা আগে দিলে হয়ে যেত গা।
যায় নাই আগে, বুঝছেন?
টালকি দে তো ভাই, দেখি কি মাছ পাইছো তোরা। এই যে এই যে আইর মাছ আরো আছে, এই যে মোটামুটি ভালো সাইজের এই যে আইর মাছ, এই যে আইর মাছ, এই যে দেখেন দর্শক ভালো মাছ পাইছে।
পানি বেশি মনে হয়।
হ্যাঁ, অনেক শিকারি আছে, মোটামুটি ভালো অনেক শিকারি। এই যে
আমার ওটা ছোট ছোট।
আরে বড় উঠবো আবার। এই যে অনেক শিকারি, সবাই দেখাইতেছি দেখ। এই আইর মাছ পাইছেন না আপনি? বড় পাইছেন? কই কই বড় কই? এরা তো বড় আইর পাইলো, বড় তো নাই। সাড়ে তিন হাজার টাকা টিকিট। এটি নাকি আরো মাছ নিছেন ভাই? কি মাছ পাইলা?
আমি হবাই যাম ওই হ্যাঁ।
এই যে আমার তাওই, এই যে দেখেন, এই এদিকে চাও, মানুষে আইর মাছ ধরে, তুমি কি মাছ পাইলা সেটা কও। হ্যাঁ, তুমি কি আইর পাইছো? আইর হলে পাইছিল।
এই যে তুমি এখন কিতা করতেছো? কেচ্চা হিসাইতেছ? কই দেহে কেচ্চা দেখি। এই যে এইদিকে ফিরে, এই যে এই যে এই যে এই যে কেচ্চাটাই। আরে এইটা এইটা কি মাছ? এটি নেটের মধ্যে এই আমাদের তাওই দেহে কি মাছ পাইছো ভাই? একটু একটু নেটটা লাড়া দাও। এই যে সাড়ে তিন হাজার টাকা টিকিট মাছ নিছো আর না কেটি ওই? ও পাইছে, খারাপ না, মোটামুটি ভালো মাছই পাইছে, ছোটো আর কি সাইজ। আর এই যে শিকারি আছে, অনেক শিকারি, এই যে এই পারে এই পারে অনেক শিকারি, অনেক শিকারি। হ্যাঁ অনেক শিকারি। এই যে এই আইন মাছ পাইছো নি নাকি শুধু নলা মাছ পাইছো? ভালো আছো নি ভাই?
এই যে বালতি,
ও, এটি তো পুনা, এটা তো বড় আইন পাইছে।
আমরা তো বড় ভাই পাইছি একটা, এটা নিচে গেতে ভাই।
ও হ্যাঁ শহীদুল, শহীদুল কি মাছ পাইলি? অনেক মাছ নাকি?
অনেক অনেক,
হ্যাঁ
এক কেরে কুয়াশ পাতাছে না।
আইন মাছ পাইছ তুই বড়
আইল পাইছে হইলো এক কেজি সোয়া এক কেজি।
পাইছত নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ সবাই রে। সাড়ে তিন হাজার টিকিট। আইর মাছও পাইছে, ছোট ছোট নলা মাছ পাইছে।
অভাব নাই।